ধরনের পোশাক পরবে, তারা কোন পোশাক পরে চলাফেরা করবে, তারা কোন ভঙ্গিতে থাকবে, তাদের বাড়ি গাড়ি কীরকম হবে, এই সমস্ত জিনিসগুলো একটা স্বচ্ছতার মধ্যে আনতে হবে। যদি এগুলো না আনতে পারি, তাহলে জাতীয় সমাজতান্ত্রিক দল যেভাবে ফল করেছে তার চাইতেও ড্রাস্টিক্যালি ফল করবে। একটা দল যত দ্রুত ওঠে, পতন তারও দ্রুত হতে পারে, যদি এই সমস্ত জিনিসগুলোকে আমরা লালন না করতে পারি, এই সমস্ত কালচারগুলোকে আমরা অ্যাডপ্ট না করাতে পারি। সুতরাং এই জিনিসগুলোও কিন্তু দেখার বিষয় আছে। আজকে যার যতটুকুন অবদান ছিল বিস্ফোরণে, তার চাইতে তাকে 10%, 20% অবদান যদি আমরা বেশি দিই, সেটা আমাদের দলের জন্য ভালো, আমাদের সংগঠনের জন্য ভালো। এই কথাগুলো কেন্দ্রীয় নেতৃত্বকে যেমন বুঝতে হবে, দলীয় কমান্ডকে যেমন বুঝতে হবে, দলের একেবারে ক্ষুদ্রতম সংগঠককেও এই কথাগুলো বুঝতে হবে। আমরা ইতিমধ্যেই দেখতেছি বিভিন্ন জেলা উপজেলার কমিটিগুলোর মধ্যে দুইটা তিনটা গ্রুপ হওয়ার চেষ্টা করতেছে তারা।